Hello viewers, welcome to another video. Viewers, বাংলাদেশে গুগল পে চালু হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেই গুগল পে সেবাটা নিতে পারেন। তো বেশ, গুগল পে ব্যবহার করার জন্য সর্বপ্রথম একটি শর্ত আছে, সেটা হলো কি, আমাদের মতো যারা আপনারা আইফোন ব্যবহার করেন তারা কিন্তু বেশ গুগল পে সেট আপ করতে পারবেন না। গুগল পেটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের জন্য, সেই জন্য আপনাকে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে সেই অ্যান্ড্রয়েড ফোনে আপনারা এই গুগল পেটা সেট আপ করতে পারবেন। তো আমি কী করবো, আমার যে আইফোন আছে এটা সাইডে রেখে দেবো, কারণ আইফোন হচ্ছে গুগলের শত্রু, এটা হচ্ছে অ্যাপেল, এটা হচ্ছে গুগল। তো সেই ক্ষেত্রে আপনারা অ্যাপেল ইউজার যারা আছেন তারা কিন্তু এবার গুগল পে ব্যবহার করতে পারবেন না। গুগল পেটা বাংলাদেশে চালু হয়েছে সিটি ব্যাংকের মাধ্যমে, এবং আপনারা যারা সিটি ব্যাংকের ইউজার আছে তারাই শুধু এই গুগল পেটা ব্যবহার করতে পারবেন। সেই জন্য আপনাকে সিটি ব্যাংকে যে কোনো একটি কার্ড থাকা লাগবে। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে কিন্তু NFC সাপোর্ট করে না, তারা কিন্তু এই গুগল পেটা সেট আপ করতে পারবেন না। তো আপনারা কী করবেন, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে অ্যান্ড্রয়েড ফোন থেকেই গুগল পেটা সেট আপ করতে পারেন।